কাঁঠাল রানী এক মহা আইনি চ্যালেঞ্জে পড়েছে, এমনই আইনি ঝামেলা পড়েছে যে আঙ্কেল এখনই ব্যান্ড পার্টি বাজায় মিছিল করা উচিত, পার্টি সং দিয়া।
সাবেক তথ্যমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। তারিন মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রীরা লিপ্ত হাসান মাহমুদের রাতের পাখি। অপকর্ম আড়াল করতে স্ত্রীর নামে করেছেন সম্পদের পাহাড়। থাকছে বিস্তারিত রিপোর্টে।
বেটা বেগম খালেদা জিয়ার যদি কিছু হয়, হাসিনার তো হবে, এই আইনমন্ত্রী বাংলাদেশের কোথাও বেরোতে পারবে না।
নতুন করে আরেকজন আওয়ামী ভূমিদস্যুর চিত্র গণমাধ্যমে এসছে, যুগান্তর এই রিপোর্টটা করেছে। সেখান থেকে আমরা আওয়ামী লীগের এই ভূমিদস্যু সম্পর্কে আজকে জানার চেষ্টা করব।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে পরিস্থিতি তারই পর্যালোচনা করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওর অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। তো দর্শক মণ্ডলী, তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
গত কিছুদিন ধরেই আওয়ামী লীগের ডাকাতদের ভয়াবহ দুর্নীতির চিত্র একের পর এক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। গতকালও আমার এই চ্যানেলে যুগান্তরে প্রকাশিত একটা অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে কথা বলেছিলাম, যেখানে আমরা দেখেছি বর্তমান ক্ষমতাসীন সরকারের দুজন প্রতিমন্ত্রী কীভাবে ভূমিদস্যু হয়ে উঠেছেন, যাদের মধ্যে একজন সরকারি খাস জমি দখল করতে গেছেন, আরেকজন তাকে সহযোগিতা করেছেন, এবং এই প্রক্রিয়াটা চলছে ছাব্বিশ বছর ধরে। নতুন করে আরেকজন আওয়ামী ভূমিদস্যুর চিত্র গণমাধ্যমে এসছে, যুগান্তর এই রিপোর্টটা করেছে। সেখান থেকে আমরা আওয়ামী লীগের এই ভূমিদস্যু সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। পাশাপাশি কানিজ লাকি অর্থাৎ মতিউরের প্রথম স্ত্রী, তার যে দম্ভোক্তি সেটাও হয়তো ইতিমধ্যে আমরা জেনে গেছি, তারপরও আমি খুব সংক্ষেপে তার মন্তব্যটা পড়বো এবং তারপর মূল আলোচনায় যাব, অর্থাৎ নতুন আরেকটা চরিত্র আমাদের সামনে তো একের পর এক চরিত্র উন্মোচিত হচ্ছে, নতুন আরেকটা চরিত্রের খোঁজ নিয়ে আমরা আলোচনা করব। ভেতর ভেতরে বিষয়গুলো হচ্ছিল, এখন আস্তে আস্তে একের পর এক সেগুলো প্রকাশিত হচ্ছে। দুটো বিষয় হতে পারে এবং এই দুটো বিষয়ের যেটাই হোক না কেন সরকার প্রচণ্ড রকমভাবে চাপের মধ্যে আছে এবং সামনের দিনগুলোতে যেভাবে একের পর এক রিপোর্টগুলো আসছে, এমনকি বলা যায় একদিনও আসলে কিন্তু থেমে থাকছে না। আমরা হয়তো বড় ঘটনাগুলো নিয়ে কথা বলছি এবং অনেক সময় কেউ কেউ এমন কিছু মন্তব্য করে ফেলছেন যেগুলো নিয়ে হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথা হচ্ছে, এ কারণে সেগুলো সম্পর্কে হয়তো আমরা জানতে পারছি। কিন্তু আমরা যদি দেশে যে কটা গণমাধ্যম বহুল প্রচলিত সেগুলো আমরা যদি প্রতিদিন ফলো করি, আমরা দেখব কোথাও না কোথাও কারো না কারো সম্পর্কে নতুন কেউ অবশ্যই আওয়ামী কানেকশনের দুর্নীতিবাজের রিপোর্ট আছে, দুর্নীতিবাজকে নিয়ে রিপোর্ট আছে। সুতরাং এগুলো সিঙ্ক্রোনাইজড ওয়েতে কোথাও থেকে করানো হচ্ছে কিংবা অনেকদিন থেকেই আসলে এই প্রক্রিয়াটা চলছে, এখন একের পর এক সামনে আসছে। সুতরাং আমরা একটা বিষয় ধরে নিতে পারি, সরকার প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেখেছি পুলিশের কর্মকর্তাদের দুর্নীতির চিত্র যখন সামনে আসলো, বিশেষ করে বেনজির আসাদুজ্জামান মিয়ার পর জামিল হাসানের ক্ষেত্রে ডিআইজি শিমুলের বিষয়টা অনেকটা ধামাচাপা পড়ে গেছে, কারণ একই সময় বেনজির এবং তারপর আসাদুজ্জামান মিয়ার খবরটা সামনে আসায় ডিআইজি শিমুলকে নিয়ে অনেক আলোচনা হয়নি। কিন্তু ডিআইজি জামিল হাসানের খবরটা যখন সামনে আসলো তখন আমরা দেখেছি এভাবে একের পর এক সাবেক দুজন কর্মকর্তার পর যখন বর্তমানে কর্মরত দুজন ডিআইজির চিত্র, দুর্নীতির চিত্র গণমাধ্যমে আসলো, তারপর আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী বেশ নার্ভাস এবং তার বক্তব্যের মধ্যে অসামঞ্জস্যতা নিশ্চয়ই আপনারাও খেয়াল করেছেন। আমার এই চ্যানেলেও আমি বেশ কয়েকটা ভিডিওতে সে বিষয়ে কথা বলেছি। এবং দুর্নীতি দমন কমিশন বিষয়গুলোকে আমলে নিচ্ছে এবং নিতে বাধ্য হচ্ছে তারা, কারণ খবরগুলো এমনভাবে প্রকাশিত হচ্ছে তথ্য প্রমাণ সহকারে, এগুলোকে আসলে তারা চাইলেও অ্যাভয়েড করতে পারছে না। এবং আরেকজন এমপির কথা নিশ্চয়ই আমাদের মনে আছে, সাবেক এমপি, কারণ তিনি মারা গেছেন এ ব্যাপারটা অনেকটা এখন নিশ্চিত, আনার আনোয়ারুল আজিম আনার, এবং তার ঘটনাটা আবার ভারতে ঘটেছে। এই কারণে সরকার চাইলেও ধামাচাপা দিতে পারছেন এবং এর সাথে যে নামগুলো আসছে সবগুলোই সবগুলোই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, আওয়ামী লীগের প্রভাবশালী অনেক নেতাও নাকি এর সাথে জড়িত এবং সেই বিষয়গুলো আস্তে আস্তে সামনে আসবে এমনটাই গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। যেহেতু ঘটনাটা ভারতে ঘটেছে এই কারণে সরকার এটাকেও আসলে ধামাচাপা দিতে পারছে না, ফলে চারদিক থেকেই আসলে সরকার চাপের মধ্যে আছে সবগুলো বিষয় নিয়ে। আমরা খুব সংক্ষেপে মতিউরের প্রথম স্ত্রীর মন্তব্যটা দেখে নিয়ে নতুন আরেকটা তথ্য আমাদের সামনে, আরেকজন ভূমিদস্যু সম্পর্কে যে তথ্যটা এসেছে সেটা খুবই সংক্ষেপে দেখব। যুগান্তরের একটা রিপোর্ট, বড় বড় সাংবাদিকদের কিনেই তারপর এসেছে, সব থেমে যাবে, মতিউরের প্রথম স্ত্রী। আমি রিপোর্টটা না পড়ি, আমরা ইতিমধ্যে নিশ্চয় জানি তিনি এসেছিলেন চোদ্দ দিন পর উপজেলা কার্যালয়ে এবং তিনি যখন বেরিয়ে যান তখন সাংবাদিকদের সাথে কথা বলেননি, কিন্তু তিনি সেখানে বলেছিলেন বড় বড় সাংবাদিকদের কিনেই তিনি এসেছেন উপজেলা পরিষদে তার কার্যালয়ে এতদিন পর, ফলে এখন আস্তে আস্তে সব থেমে যাবে, তার কেউ কিছু করতে পারবে না, এটাই তার মন্তব্য ছিল। এবং আমরা তাদের কাছ থেকে এটা আশা করতেই পারি, কারণ এতগুলো বছর ধরে আসলে তারা যে সাম্রাজ্যটা গড়েছে সেখানে তারা মনে করে তাদের কোনোদিনও পতন হবে না, কিন্তু পতনের শুরুটা যে হয়ে গেছে তারা হয়তো এখনও সেটা বুঝতে পারছে না। এবার যে রিপোর্টটার কথা বলছিলাম, যুগান্তর একটা রিপোর্ট করেছে, কক্সবাজারে সরকারি জমি দখল করে ফরিদের দম্ভোক্তি, বিশ লাখ টাকায় ডিসি এসি ল্যান্ডকে কিনেছি। একই রকম মন্তব্য, যেভাবে সাংবাদিকদের কেনার কথা বলেছেন, সাংবাদিকদের ম্যানেজ করে এসেছেন বলেছেন বড় বড় সাংবাদিকদের, রায়পুরা উপজেলার চেয়ারম্যান মতিউরের স্ত্রী, ঠিক একইভাবে আওয়ামী লীগের এই ভূমিদস্যু বলেছেন বিশ লাখ টাকায় তিনি ডিসিএসি ল্যান্ডকে কিনেছেন, তারপরে তিনি সরকারি জমি দখল করতে গেছেন। দখল অব্যাহত রাখতে সম্প্রতি চিহ্নিত অপরাধী ও সরকারি দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের নিয়ে পিকনিকের আয়োজন করেন তিনি। এই রিপোর্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার পুরো রিপোর্টটা পড়ে নিতে পারেন। আমি শেষের দিক থেকে কয়েকটা লাইন পড়ব। স্থানীয়রা জানান, গত আট জুন দখলকৃত সরকারি জমিতে সরকারি দলের নেতা ও চিহ্নিত অপরাধীদের নিয়ে পিকনিক করেন ফরিদ। সেখানে আনন্দ উল্লাস করেন তারা। মূলত তাদের অবস্থান জানান দিতে এমনটি করেছেন ফরিদ ও তার সহযোগীরা। জানতে চাইলে কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার আরিফুল্লাহ নিজামী ঘুষ লেনদেনের বিষয়টা অস্বীকার করেছেন। একইভাবে জেলা প্রশাসকও, অর্থাৎ ডিসি, যে ডিসিকে কেনার কথা বলেছেন এবং যে এসি ল্যান্ডকে কেনার কথা বলেছেন, তারা উভয়ই ঘুষ লেনদেনের বিষয়টা অস্বীকার করেছেন। কিন্তু তাদের নাকের ডগায় কিভাবে ভূমিদস্যু জমিগুলো দখল করেছেন, সরকারি খাস জমিতে একের পর এক স্থাপনা নির্মাণ করেছেন, সরকারি নালা দখল করে সেখানে ঘর নির্মাণ করছেন, সেগুলোর কোনো উত্তর তারা দিতে পারেননি। এবং স্বাভাবিকভাবেই তাদের সাথে সখ্যতা থাকবে আওয়ামী লীগের নেতাদের, এটাই স্বাভাবিক। এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং অপরাধীদের, চিহ্নিত অপরাধীদের নিয়ে তিনি পিকনিক করেছেন সরকারি জায়গায় যেটা তারা দখল করেছেন। তার মানে এখানেও পরিষ্কার আওয়ামী লীগের ছত্রছায়ায় আরেকজন ভূমিদস্যুকে আমরা চিনতে পারলাম। তার মানে যেখানেই আপনি দেখবেন, যেখানেই আপনি দেখবেন জমি দখল, যেখানেই আপনি দেখবেন কোনো অপরাধ, যেখানেই আপনি দেখবেন দুর্নীতি, যেখানেই আপনি আনারদের দেখতে পাবেন কিংবা তাকে খুনের অপরাধে যাকে এখন আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছিল আট দিনের জন্য, তিন দিন পরেই তাকে আবার জেল হাজতে পাঠানো হয়েছে, মিন্টু, আপনি যাকেই দেখবেন এই অপরাধীরা প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট।
কাঁঠাল রানী এক মহা আইনি চ্যালেঞ্জে পড়েছে, এমনই আইনি ঝামেলায় পড়েছে যে আঙ্গের এখনই ব্যান্ড পার্টি বাজায় মিছিল করা উচিত। পার্টি সং দিয়া এডিটর সাহেব দেন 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 পার্টি সং দেন। ঘটনা কি হয়েছে, দুই হাজার উনিশ সালে ইংল্যান্ডের স্বরাষ্ট্র দপ্তর জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করে, মূলত অনলাইনে। সেখানকার একটা ফুটনোটে নিচে চৌধুরী মঈনুদ্দিনের নাম উল্লেখ করে বলা হয় যে তার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটির একটা রায়ও আছে। চৌধুরী মঈনুদ্দিন কে ছিলেন? উনি ছিলেন ইসলামী ছাত্র সংঘের নেতা, জামাতের নেতা কিন্তু না, উনি জামাত করেননি কখনো, এখনো করেন না। উনিশশো একাত্তরে উনি পূর্বদেশ নামে একটা পত্রিকার একজন তরুণ সাংবাদিক ছিলেন। ষোলোই ডিসেম্বরের পরে ওনার নামে নানা ধরনের উদ্ভট প্রচারণা শুরু হয়। শুরু করে আতিকুর রহমান বলে একজন, তারই সহকর্মী, পূর্বদেশে চাকরি করতো। সেই সময় উইচ হান্টের মতো ঘটনা ঘটতেছিল, মানে ডাইনি শিকার শিকার যে কোনো যুদ্ধাবস্থায় এভাবে প্রতিপক্ষকে ঘায়াল করা হয়েছে। ইতিহাসের ন্যারেটিভে বলা হয় which hunt. America হয়েছে কোল্ড ওয়ারের জামানায়, কমিউনিস্ট নাম দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা হয়েছে। আপনারা তো হাল আমলের বিখ্যাত অস্কার বিজয়ী সিনেমা ওপেনহাইমার দেখছেন, তাই না? ওপেনহাইমারকে কমিউনিস্ট বলে খেদানো হয়েছিল, যে পারমাণবিক বোমা বানাইলো তারে খেদানো হইলো। চার্লি চ্যাপলিনকে খেদানো হয়েছিল আমেরিকা থেকে। আওয়ামী লীগ যখন জয় বাংলা হবে না, তখন দেখবেন আওয়ামী লীগ নাম দিয়া নিরীহ মানুষকে কেমন হয়রানি করার চেষ্টা করে কিছু মানুষ, ওরা তখন আমাদের চাইতে বড় অ্যান্টিফ্যাসিস্ট হয়ে যাবে। যাই হোক, চৌধুরী মঈনুদ্দিনকে এই আতিকুর রহমান বলছিল অপারেশন ইনচার্জ। কিভাবে
Chowdhury Moinuddin was the operation in charge of Al Badr in Dhaka city.
দেখেন কেমন নিউজ ছাপা হয়েছিল, নরঘাতককে ধরিয়া দিন। এটা কিন্তু ওই আতিকুর রহমানের করা নিউজ। উনি পুরো একাত্তর টাইমে করলেন সাংবাদিকতা, আর উনি জামাত করতেন না সেই সময়, রিজাইন করছিলেন জামাত থেকে। উনি কেন নরঘাতক হইলেন? আতিকুর রহমান আজাদের সাংবাদিককে বলছিল যে উনি নাকি তার কাছে তার ঠিকানা জানতে চেয়েছিলেন, আর চৌধুরী মঈনুদ্দিন আলবদর নিয়ে নাকি স্কুপ নিউজ করতো, এটা তার দোষ। খালেক মজুমদারের জেল হয় মুজিবের আমলে, তার ট্রায়াল হয়, বিচার হয়, সে ট্রায়ালের কোথাও এমনকি পুলিশের কাছে সে চৌধুরী মঈনুদ্দিনের নাম বলেন, তার এফিডেভিট করা লিখিত স্বীকারোক্তি আছে। দেখছেন কেমন জাউরা জাউরা। লন্ডনের চ্যানেল ফোর একটা ডকুমেন্টারি করেছিল চৌধুরী মঈনুদ্দিনকে নিয়ে। আমাদের বন্ধু ডেভিড বার্গম্যান চৌধুরী মঈনুদ্দিনের সিনিয়র কামাল লোহানীর সাক্ষাৎকার নিয়েছিল। সেখানে কামাল লোহানীকে নানাভাবে ঘুরে পেঁচায় প্রশ্ন করা হয়েছিল, মানে ডেভিড বার্গম্যানই করছিল যে চৌধুরী মঈনুদ্দিন কি বুদ্ধিজীবী হত্যায় জড়িত ছিল। কামাল লোহানী এই অভিযোগ অস্বীকার করছিলেন এবং চৌধুরী মঈনুদ্দিনের প্রশংসা করছেন। অবাক ব্যাপার হচ্ছে যে সেই অংশটা চ্যানেল ফোর যখন ডকুমেন্টারি করে, পাবলিশ করে, প্রচার করে, ওই অংশটা বাদ দিয়ে দেয়। এখন প্রশ্ন হতে পারে যে আমি এটা কেমনে জানলাম যে অংশটা বাদ দিচ্ছে, এটা রেকর্ড করছিল কিন্তু বাদ দিচ্ছে, কেমনে জানলাম? চ্যানেল ফোর এর বিরুদ্ধে চৌধুরী মঈনুদ্দিন লন্ডনে মামলা করছে। তখন আদালত চ্যানেল ফোর কে আদেশ দেয় ওই ডকুমেন্টারির আনএডিটেড পুরো ফুটেজটা বাদী পক্ষকে দিতে হবে, ওরা দেয়। ওইখানে ওনারা কামাল লোহানীর ওই বক্তব্যটা দেখতে পান, শুনতে পান। Chowdhury Moinuddin B D news twenty ফোরে সাক্ষাৎকার দিয়েছিলেন দুই হাজার তেরো সালে, এখন এটা সরাই ফেলছে ওইখান থেকে, bd news থেকে। কামাল লোহানী তখন বেঁচে আছেন, সেখানে তিনি মানে চৌধুরী মঈনুদ্দিন এই বিষয়ে বিস্তারিত বলছেন। এখন প্রশ্ন হইলো যে চৌধুরী মঈনুদ্দিনের বিরুদ্ধে কিছু লোক কেন আদা জল খেয়ে লাগছে, বলা মুশকিল। আতিকুর রহমানের একটা প্রফেশনাল জেলাসি ছিল। আতিকুর রহমান পরে পূর্বদেশ পত্রিকাটা কিন্তু খায়া দেয়, সে মালিক হয়, সম্পাদক হয়, হইতেই পারে। চৌধুরী মঈনুদ্দিনকে সে কম্পিটিটর বলে মনে করছিল। আরেকটা কারণ হচ্ছে যে উনিশশো একাত্তরে কম হোক বেশি হোক মানুষ তো মারা গেছে দুই পক্ষেই, অগ্নিসংযোগ হয়েছে, ধর্ষণ হয়েছে দুই পক্ষেই, মানুষের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ তো লাগবে। তারা যারা অত্যাচার করছে তারা তো মুজিবের প্রশাসনে ঢুকে গেছে। ধরেন এই যে আওয়ামী লীগের আমলে অত্যাচার হইতেছে, আওয়ামী লীগেরা করতেছে এটা ঠিক, কিন্তু মূল কাজ করতেছে কে? পুলিশ করতেছে, র্যাব করতেছে, ডিবি করতেছে, প্রশাসন করতেছে, তাই না? আওয়ামী লীগ জয় বাংলা হইলে দেখবেন যে পুলিশ, র্যাব, নিরীহ আওয়ামী লীগারদের ধইরা ধইরা বাম্বু দিবে, অতি উৎসাহী হইয়া বাম্বু দিবে, বাম্বু দিয়া ছবি তুলবে আর ভিডিও করে পাঠাবে আঙ্কেলের কাছে, কইবে যে দাদা দেখেন দেখেন হিংসা করে সাইজ করেছি, ঠিক আছে না, আরো কিছু করবো, আরো কিছু করা লাগবে, মানে নিজে বাঁচার জন্য সে বলির পাঠা খুঁজবে। মুজিবের প্রশাসনে ঢুকেছিল রাজাকারেরা এবং যারা অত্যাচার করছিল পাক বাহিনীর হইয়া, তারা কেমনে এটা শুনে অবাক হইলেন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।